বরাভূম রাজ স্টেটের রাজধানী বরাবাজার রাজপ্রাসাদের ঐতিহ্য আর ধর্মীয় সংস্কৃতির পৃষ্ঠপোষকতা আজও ভক্তদের মনে অম্লান। এবারে পড়ল বরাবাজার রাজবাড়ির জন্মাষ্টমী উৎসবের ১৮৯তম বছর। রাধা বৃন্দাবন চন্দ্র জিউর বিগ্রহ স্থাপন করেছিলেন রাজা প্রথম বিবেক নারায়ণ সিংহদেব। আর সেই বিগ্রহের জন্য মহামান্বিত বৃন্দাবন চাঁদ মন্দির গড়ে তোলেন রাজা গঙ্গা গোবিন্দ সিংহদেব বাংলার ১২৪৩ সালে। পরে রাজা হরিহর সিংহদেব তৈরি করেন রাস মন্দির, যা আজও ভক্তদের আস্থার কেন্দ্র। আজ সেই ঐতিহ্যবাহী রাজবাড়িতে ভক্তদের ঢল। সকাল থেকেই চলছে পুজো, ভোগ নিবেদন, প্রদীপ প্রজ্বলন। রাজপরিবারের প্রতিনিধি প্রদীপ কুমার সিংহদেব, আত্মীয় অ্যাডভোকেট বিজয় কুমার সিংহদেব এবং বরাভূম পাবলিক উৎসব কমিটির সদস্যরা জানালেন, জন্মাষ্টমী শুধু উৎসব নয়, ভক্তির আবেগে ভরা এক মিলন মেলা। বরাবাজার রাজবাড়ির আঙিনায় ১৮৯ বছরের ঐতিহ্য আজও ভক্তদের কাছে এক অনন্য অভিজ্ঞতা। দেখুন বিস্তারিত মলয় মিশ্রের রিপোর্টে।
কিভাবে পালিত হবে?
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসবটি সাড়ম্বরে পালিত করার আমরা প্রচেষ্টা করছি।
কি কি হবে সারাদিনে?
আর সারাদিনে আমাদের ভক্তবৃন্দরা পুজো দিচ্ছেন, এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের একটার সময় ভগবান শ্রী শ্রী রাধা বৃন্দাবনচন্দ্র জিউদেবের মহাস্নান যাত্রা সম্পন্ন হবে দুপুর 1টার সময়। আর বৈকাল 3 ঘটিকায় আমাদের ভট্টাচার্য যিনি রয়েছেন উত্তম কুমার মুখার্জি মহাশয়, তিনি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন। অতঃপর রয়েছে সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে মহাযজ্ঞ পর্ব সম্পন্ন হবে। সেই যজ্ঞ আপনাদের দর্শনীয়, আপনারা সকলেই আসবেন। আর তারপরে রয়েছে যৎসামান্য হরিনাম সংকীর্তন, আমরা চেষ্টা করব নিজেরাই। আয়োজনটা দেখছেন আপনারা, সমস্ত বরাভূমের যারা ভক্তবৃন্দ রয়েছে তাদেরই মানে সমস্ত দানে এই আয়োজন।
আজকের দিনটা আমরা খুব ভালোভাবে খুব সেলিব্রেশন করি, চেষ্টা করি প্রত্যেক বছর প্রেজেন্ট থাকার মন্দিরে। আজকে আমাদের এই জন্মাষ্টমী উৎসবে আমাদের এই রাজবংশের মেয়েরা বা আশেপাশের মেয়েরা প্রত্যেকেই এই পুজোতে অংশগ্রহণ করে।
আর এই আলপনা টালপনা দিয়ে সাজানোর ব্যাপারটা কি তোমাদের হাত দিয়ে হয়?
যেমন ধরুন আলপনা, হ্যাঁ না না, আলপনাটা একজন দাদা দিয়েছেন, আর বাকি সমস্ত কাজ আমরা করি আমার দাদা বোনরা মিলে।
আচ্ছা
যেমন দেখছেন এখানে সমস্ত মুচি বেলা, প্রসাদ সাজানো, ইনফ্যাক্ট রাত্রেবেলায় প্রসাদ ডিস্ট্রিবিউট করা, সমস্ত কাজেই আমরা ইনভলভ থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
1243 সালের রাজা গঙ্গাদেব গোবিন্দ সিংহদেব এই বৃন্দাবন চাঁদের মন্দির তৈরি করেন। অর্থাৎ 189 বৎসর ধরে জন্মাষ্টমী উৎসব পালন হচ্ছে।
বরাবাজার রাজবাড়িতে মহারাজা গঙ্গা গোবিন্দের সিংহের আমলে এটা প্রতিষ্ঠিত।
অনুমান করা যায় এবং 189 বছর প্রায় এখানে জন্মাষ্টমী উদযাপন হয়ে আসছে।
রাজবাড়ি জন্মাষ্টমীতে
এখানে বরাভূম পরগনার মানুষজন সমবেত হন এবং এই পবিত্র দিনটি তারা খুব আনন্দের সহকারে উদযাপন করে থাকেন।
ভক্ত সমাগম খুব ভালো।